আসসালামু আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন আইটিপি সিএফও কনসালটেন্ট। সম্মানিত আয়কর দাতা, আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো বিজনেস ইনকাম নিয়ে। যারা প্রোপ্রিয়েটর ব্যবসা করেন, যারা বিজনেসের সাথে জড়িত, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রোপ্রিয়েটর ব্যবসাটি অনেক বেশি এবং আমরা যারা এখন ব্যবসায়ী লাইনে আছি তাদের ম্যাক্সিমামই প্রোপ্রিয়েটরের দিক থেকে তারা এগিয়ে এবং এখন অনলাইন ব্যবসাটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি হচ্ছে, যার কারণে সবাই ট্রেড লাইসেন্সের মাধ্যমে আপনার ব্যবসাটি শুরু করছেন। আপনি আপনার ব্যবসা শুরু করছেন, তার জন্য অবশ্যই আপনাকে গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিতে হবে এবং কিছু ওয়ে মাধ্যমে আপনাকে আপনার ব্যবসা পরিচালনা করতে হবে। আজকে আমরা সেসব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আপনি যখন একটি প্রোপ্রিয়েটর ব্যবসায়ের জন্য ট্রেড লাইসেন্স নিলেন, এরপর থেকে ইনকাম ট্যাক্সের যাত্রা শুরু হয়ে যায় এবং ভ্যাটেরও যাত্রা শুরু হয়ে যায়। অর্থাৎ আপনি যা ইনকাম করবেন আপনার সেই ইনকামের উপর, অর্থাৎ আয়ের উপরই আপনাকে ট্যাক্স দিতে হবে। এখানে প্রশ্ন আসতে পারে যে আমি একটি প্রোডাক্ট 100 টাকায় বিক্রি করছি, তাহলে কি গভর্নমেন্টকে 100 টাকার উপরে ট্যাক্স দিতে হবে কিনা? জি দেখুন, আপনি যখন অ্যাজ এ সাপ্লায়ার হিসেবে বিভিন্ন জায়গায় ইয়া করবেন, প্রোডাক্ট সার্ভিস দিবেন, তখন আপনার ওই সার্ভিস অ্যামাউন্ট অর্থাৎ টোটাল বিলের উপরই সার্ভিস প্রোভাইডার হয়ে 5% ট্যাক্স কেটে নিবে। তবে যখন আপনি বছর শেষে আপনার লাভ ক্ষতি ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করার পরে আপনার যে ট্যাক্সটি আসবে সেই ট্যাক্স থেকে আপনার পূর্বে যে ট্যাক্সটি কেটে রাখা আছে সেটা আপনি বাদ দিতে পারবেন। অবশিষ্ট যদি কোনো অ্যামাউন্ট থেকে থাকে সেটা আপনি পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। তো দেখুন, আপনি যে প্রোডাক্টটি সেল করলেন সেটা যদি এক সোর্সে কেটে রাখা হয় সেটা হচ্ছে আপনার সোর্স ট্যাক্স। আর আপনি যখন বছর শেষে আপনার টোটাল সেলসটাকে রেডি করলেন, টোটাল সেলস থেকে আপনার যত ধরনের খরচ আছে ব্যবসা পরিচালনা করতে গিয়ে, পারচেস হতে পারে, পারচেস বাদে আপনার অফিস রেন্ট হতে পারে, ওয়্যার হাউস রেন্ট হতে পারে, আপনার ইউটিলিটি বিল হতে পারে, আপনার যারা এমপ্লয়ি আছে তাদের স্যালারি হতে পারে, রেমুনারেশন হতে পারে, এই ধরনের যত খরচ আছে, কনভেন্স, এন্টারটেনমেন্ট, অফিস খরচ সব বাদ দিবেন। বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা থাকবে সেটা হচ্ছে আপনার নিট প্রফিট। তবে এখানে দ্রষ্টব্য যে আপনার কোনো অ্যাসেট আপনি পারচেস করলে অবশ্যই সেটি এখান থেকে বাদ যাবে না, কারণ অ্যাসেট কখনো খরচ থেকে, ইনকাম থেকে বাদ দিয়ে প্রফিট ক্যালকুলেশন হয় না। অবশিষ্ট যে অ্যামাউন্টটা আসবে সেটার উপর আপনার যে স্ল্যাব আছে সেই স্ল্যাব অনুযায়ী আপনি আপনার ট্যাক্সটা নির্ধারণ করতে পারবেন। যে এক্সাম্পশন আছে সেই এক্সাম্পশনটা আপনি বাদ দিয়ে আপনার যে ট্যাক্স মানে ট্যাক্সেবল ইনকামটি হবে তার উপর স্ল্যাব অনুযায়ী আপনি ট্যাক্স দিবেন। দেখুন, গভর্নমেন্টকে ট্যাক্স শুধু কর্পোরেট, এটা কর্পোরেট ট্যাক্স, এই ট্যাক্সটা তো আপনাকে দিতেই হবে। যখন আপনি ব্যবসা করবেন আপনার প্রত্যেকটি খরচের উপর আপনার সোর্স ট্যাক্সও থাকে, সেই ট্যাক্সগুলো আমাদেরকে দিতে হয়, সোর্স ট্যাক্স বা সোর্স ভ্যাট। কিন্তু ইনকাম ট্যাক্স হচ্ছে কর্পোরেট ট্যাক্স, যেটা হচ্ছে আপনার আয় থেকে ব্যয়টা বাদ দেওয়ার পর যেটা থাকে সেটার উপর যে আপনি ট্যাক্সটা দিয়ে থাকেন সেটাকে আপনাকে কাউন্ট করতে হবে। দেখুন, একজন ব্যবসায়ী হচ্ছে একটি এন্টিটি, একটি আলাদা ইন্ডিভিজুয়াল এন্টিটি, একটি কমার্সের ভাষায় বলেন বা লয়ের ভাষায় বলেন। অনেকে প্রকৃত ব্যবসা করতে গেলে বলেন যে আমার ব্যক্তি ট্যাক্স ফাইল আছে, আমার কোম্পানির জন্য আলাদা একটা ট্যাক্স টিন করে দেন। আসলে আপনাদের জানাই রাখি যে প্রোপ্রাইটর ব্যবসার ক্ষেত্রে প্রতিষ্ঠানের নামে কোনো টিন হয় না, ব্যক্তি নামে যে টিন থাকে সেটার অধীনেই আপনি ব্যবসায় আয় নামে একটি হেড থাকবে, সেখানে আপনার আয় ব্যয় ক্যালকুলেশন করে সেখানে আপনি আপনার আয়টি দেখাতে পারবেন এবং সেটির যে ট্যাক্স সার্ভিস সেটি দিলে আপনার ব্যবসায়ী ট্যাক্স এবং আপনার ট্যাক্সটি হয়ে যাবে। এবং এর সাথে যদি আপনার অন্য কোনো ইনকাম থেকে থাকে সেটা আপনি আপনার বিজনেস ইনকামের সাথে যোগ করে নেবেন। তো আশা করি যে আপনারা ব্যবসা ইনকাম সম্পর্কে সুন্দর একটি ধারণা পেয়েছেন। আরো ভালো ধারণা বা আরো ইনফরমেশন পেতে হলে আমাদের সাথে থাকতে হবে। তো সে পর্যন্ত ভালো থাকুন। আর আসুন আমরা গভর্নমেন্টকে ট্যাক্স দিই। গভর্নমেন্টকে যদি আমরা ট্যাক্স না দিই তাহলে বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সম্ভব হবে না। আপনি যে বিজনেসটা করছেন সেই বিজনেসের দৃশ্যমান কোনো ডেভেলপমেন্ট হবে না। আমাকে এবং আপনাকে এগিয়ে আসতে হবে এই দেশের উন্নয়নের জন্য। তো সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু।